নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে সাত আগস্ট দু হাজার পঁচিশ সাল এবং বৃহস্পতিবার। সবথেকে আবহাওয়াতে একটা বড় পরিবর্তন দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পূর্বাভাস। আজকে এবং আগামীকাল অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার দিকে, এটা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। বিভিন্ন মডেল তেমনটাই দেখাচ্ছে। এর মানে এই নয় যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ভারী বৃষ্টি হবে, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা জায়গাতে ভারী বৃষ্টি হবে, এটা নয়। কিছু কিছু জেলার কিছু কিছু জায়গাতে হবে ভারী বৃষ্টি। তবে এটা ঠিক যে প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি হবে, ভয়ানক বৃষ্টি হবে চারটি জেলাতে। কোন কোন জেলাগুলোতে? কিছু জেলাতে একটু মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গে কি বৃষ্টি কমবে না বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে? এই সমস্ত বিষয় বা ইনফরমেশন সঙ্গে একটা নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপের জন্য বাংলায় কি হতে পারে সমস্ত কিছু জানতে আগ্রহী হলে অবশ্যই শেষ পর্যন্ত জানুন। ভিডিও শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। আপনাদের কাছে আরেকটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আমরা প্রথমেই শুরু করছি দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস দিয়ে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে সিস্টেমগুলো প্রথমেই জেনে নেওয়া দরকার। সিস্টেম বলতে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া এবং উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত কিন্তু গত কয়েকদিন ধরে রয়েছে। এর সঙ্গে দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন জায়গাতে রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত। সবথেকে বৃষ্টির যেটা বড় ব্যাপার যে মৌসুমি অক্ষরেখা প্রচণ্ড অ্যাক্টিভ বা সক্রিয় রয়েছে এবং সেটা উত্তরের জায়গা দিয়ে বিস্তৃত রয়েছে, যার ফলে উত্তরের জায়গাগুলোতেই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, হয়েছে এবং আজকেও এবং আগামীকালও হবে। এই পর্যন্ত পূর্বাভাস। আজকে বেশ কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান জেলাতে, নদিয়া জেলাতে, উত্তর চব্বিশ পরগনা জেলাতে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে, এছাড়া বাঁকুড়া জেলাতে, মেদিনীপুরের দু এক জায়গায় এমনটা খবর রয়েছে। মেদিনীপুর তথা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, এই জেলাগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস আজকে রয়েছে তাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া কোনো কোনো এলাকার ওপর দিয়ে বইতে পারে। সেই ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় পঁচিশ থেকে সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার, এমনটাই জানা যাচ্ছে। এবং আগামীকাল কি হতে পারে? আগামীকাল বেশ কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তার মধ্যে রয়েছে চব্বিশ পরগনার কিছু কিছু জায়গা, পূর্ব বর্ধমানের কিছু কিছু জায়গা, পশ্চিম বর্ধমানের কিছু কিছু জায়গা, এছাড়াও রয়েছে অন্যান্য জায়গা। মেদিনীপুরের ক্ষেত্রে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝাড়গ্রামের দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলাতে ভারী বৃষ্টির খবর রয়েছে আগামীকাল। বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল।
এই জেলাগুলোকে বাদ দিয়ে এখনও যে জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গে, সেই জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আগামীকাল শুক্রবার, এমনটাই তথ্য রয়েছে আগস্ট মাসের আট তারিখে। তাই দক্ষিণবঙ্গে আজকে এবং আগামীকাল বৃষ্টি দুর্যোগটা সম্ভাবনা রয়েছে হবার। ওয়াইড স্প্রেড রেনফল হবে আজকে এবং আগামীকাল। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, এমনটা আবহাওয়া দপ্তর মত প্রকাশ করেছেন। তবে আগামীকালের পর কি হতে পারে, নয় তারিখ থেকে একটা পরিবর্তন শুরু হবে, বৃষ্টি কমতে থাকবে দক্ষিণবঙ্গে। এখনও পর্যন্ত কোনো সতর্কবার্তা নেই, তবু আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছেন সেটাই আপনাদের জানালাম, কারণ আবহাওয়া পরিবর্তনশীল, পরিবর্তন হলে তাঁরাও পরিবর্তন করবেন, আপনাদের আমরাও পরিবর্তন করে জানাবো। দশ তারিখ থেকে একটা বড় পরিবর্তন আগস্ট মাসে। কি পরিবর্তন? বৃষ্টি কমার পরিবর্তন। দক্ষিণবঙ্গে বৃষ্টিটা অনেকটা কমে যাবে প্রত্যেকটা জেলার দিকে এবং সেই কমে যাওয়াটা বেশ কিছুদিন কন্টিনিউ করবে। শুধু যে দশ তারিখে বৃষ্টি কমে গেল তা নয়, দশ, এগারো, বারো, তেরো অনেক দিনই বৃষ্টি কম থাকার কথা রয়েছে। তবে যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হতে পারে, তবে উল্লেখযোগ্য বৃষ্টিটা কিন্তু হবে না এবং তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আশা করছি দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে আপনাদের মধ্যে আর কোনো কনফিউশন নেই। এবার উত্তরবঙ্গের পূর্বাভাস। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে চারটি জেলাতে। সেই চারটি জেলার নাম কি কি? যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টিটা বেশ কিছু কিছু জায়গায় হবে, অতি ভারী বৃষ্টিটা দু এক জায়গায় দু এক জায়গায় হবে। সঙ্গে যে আপডেট রয়েছে, কুচবিহার জেলাতে মাঝারি ধরনের বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহযোগে হবে। আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টি কিছুটা কমতে পারে, তবে ভারী বৃষ্টি কিন্তু চলবে। সঙ্গে বলা হয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুরের কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল আট তারিখ শুক্রবারে, এমনটা তথ্য আমরা পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গে যেমন আপনাদের একটা আশার বাণী শোনালাম যে বৃষ্টি কমতে পারে, উত্তরবঙ্গে কি কমবে সেরকম কোনো সম্ভাবনা নেই। কারণ উত্তরবঙ্গের জেলায় জেলায় যা পূর্বাভাস রয়েছে বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে। এবং সবথেকে বড় ব্যাপার যে আজকে এবং আগামীকাল তো বৃষ্টি চলছেই উত্তরবঙ্গের জেলাগুলোতে, নয় তারিখেও বৃষ্টি চলবে, দশ তারিখেও বৃষ্টি চলবে, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। এগারো তারিখ থেকে বৃষ্টিটা আরও বাড়বে। এগারো তারিখে আবার অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে আবারও বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে এগারো আগস্ট তারিখের দিকে, এমনটাই তথ্য আমরা পাচ্ছি। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে তাই যা পূর্বাভাস, আজ থেকে আগামী পাঁচ দিন কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলটা চলতেই থাকবে, অর্থাৎ মাঝারি থেকে ভারী, কিছু কিছু জায়গায় একটু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
আশা করছি বন্ধুরা বুঝতে পারলেন যে পশ্চিমবঙ্গের একদিকে দক্ষিণবঙ্গ, একদিকে উত্তরবঙ্গ আবহাওয়ার পূর্বাভাস কোথায় কেমন রয়েছে সমস্ত কিছুর খুঁটিনাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও এখনও পর্যন্ত যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না। এবার জানাবো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে এবং আগামীকাল বৃষ্টিটা বাড়তে পারে। আগামীকাল বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা রয়েছে বেশি, তবে আজকেও কিছুটা বাড়তে পারে। মাঝারি ধরনের বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। বিশেষ করে রয়েছে ধানবাদ রয়েছে, সঙ্গে রয়েছে দুমকা, দেওঘর এই সমস্ত জায়গা, এছাড়াও রয়েছে জামশেদপুর, এদিকে বৃষ্টিটা একটু বাড়তে পারে। তবে আগামীকালের পর নয় তারিখ থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি সেইভাবে আর প্রচণ্ডভাবে হবে না, হালকা দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে, এমনটাই সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পেরেছি। তাই ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল বৃষ্টিটা বাড়বে, তারপর বৃষ্টি আবার বেশ কিছুটা কমে যাবে। ভারতবর্ষের ক্ষেত্রে যেমন রয়েছে উত্তরাখণ্ড, এখানে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, উত্তরপ্রদেশে হতে পারে, কারণ মৌসুমী অক্ষরেখা উত্তরের জায়গাগুলো দিয়ে বিস্তৃত রয়েছে, যার ফলে ভারতবর্ষের উত্তরের জায়গাগুলোতে বৃষ্টি চলবে। উত্তরাখণ্ড সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশ, এছাড়া রয়েছে বিহার, বিহারও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। ঝাড়খণ্ড অরেঞ্জ অ্যালার্টের সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি অনলাইন আপডেট থেকে আজকে এবং আগামীকালের মধ্যে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রত্যেকটা রাজ্যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। অন্যদিকে অরুণাচল প্রদেশে আগামীকাল রয়েছে রেড অ্যালার্ট, প্রচণ্ড অতি প্রচণ্ড অত্যন্ত বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে সম্ভাবনা আজকে এবং আগামীকাল। নয় তারিখ থেকে ত্রিপুরাতেও বৃষ্টি বেশ কিছুটা আস্তে আস্তে কমতে থাকতে পারে এমনটা সম্ভাবনা। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, যেমন উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক, এদিকে ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে নতুন করে একটি নিম্নচাপ তৈরির খবর পাওয়া যাচ্ছে। চোদ্দো থেকে ষোলো তারিখের মধ্যে একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে, তবে সেই নিম্নচাপ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের মধ্য দিয়ে উপকূলে প্রবেশ করতে পারে, যার ফলে বৃষ্টি, দুর্যোগ, ঝড় সমস্ত কিছুই উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু, পরবর্তী ক্ষেত্রে তেলেঙ্গানা এবং আরও পরবর্তী ক্ষেত্রে অন্যান্য রাজ্যে হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তেমনটা বড় সম্ভাবনা নেই, তবুও কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে। সতেরো, আঠারো, উনিশ তারিখে উপকূলবর্তী জেলাগুলো চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়তে পারে।
তবে যেটুকু আমরা আপডেট পাচ্ছি, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে এবং আগামীকাল সব থেকে বেশি আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া সারা দেশ জুড়ে যেমন আজকে সকালের দিকেও বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে, যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, শ্যামনগর, কলাপাড়া এই সমস্ত জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তাই বাংলাদেশে আজকে, আগামীকাল এবং আজ থেকে আগামী পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যা পূর্বাভাস রয়েছে, সারা দেশ জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলগুলোতে আজকে আগামীকাল বৃষ্টিটা বাড়বে। দক্ষিণাঞ্চলেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, মাঝারি থেকে দু এক জায়গা দু এক জায়গা ভারী হবে। ঢাকা এছাড়া রয়েছে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গা, সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তের কি কি আপডেট পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু লেটেস্ট আপডেট। ভিডিওটি আরেকবার আপনাদের কাছে বলছি, ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার অনুরোধ রইল। Thank you friends, thank you for watching.